যদি তার মনের মধ্যে লালসা জাগে মুক্তি লাভের, তাহলে যদি তার আবার মনের মধ্যে এমন কোনো লালসা জাগে স্ত্রীর সঙ্গ পাবার, অর্থাৎ স্ত্রীর শরীরকে টাচ করার বা তার সংস্পর্শে আসার, কামনা সুখ আলাদা। যদি স্ত্রীর সঙ্গে মিলনেরও কোনো ভাব জাগে বা ওনার সংস্পর্শে, ওনার টাচে, স্পর্শে ওনার শরীরের মধ্যে আনন্দ অনুভব হয় বা আরাম অনুভব করে, তাহলে মনে করবেন সে পরম আনন্দ থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ সমাজে যে সমস্ত আপনি এই সমস্ত ক্রিয়াকর্ম দেখছেন, সাধুসঙ্গ করছেন, আবার আলিঙ্গন করছেন, কার স্ত্রী কার পুরুষ এতে কোনো ভেদাভেদ নেই। অর্থাৎ এই সমস্ত লোকের যে মুক্তি মার্গ, এই রাস্তা বন্ধ হচ্ছে। অর্থাৎ সে স্বর্গগামী হতে পারবে না, মোক্ষগামী হতে পারবে না। কেননা যদি স্ত্রীর সঙ্গে আনন্দ পায়, স্ত্রীর শরীরে যদি মোহ থাকে এবং তার সংস্পর্শে যদি সে আনন্দ অনুভব